আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
স্কুলে উপস্থিত আছেন স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, উপস্থিত শিক্ষক, শিক্ষকবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই রুকনুজ্জামান রুকন, আমার বন্ধু আলামিন, মিডিয়ার লোকজন এবং অত্র এলাকার লোকজন, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার ওইরকম কিছুই বলার নাই। জাভেদ ভাই নবনির্বাচিত সভাপতি হয়েছেন। স্কুলের অতীত কি আছে আমি জানি না, তবে বর্তমানে ইনশাআল্লাহ ভালো কিছু হবে, এইটুকু আশ্বস্ত আপনাদেরকে করতে পারছি। এবং জাভেদ ভাই আছে আপনাদের পাশে, ইনশাআল্লাহ। আমি এই ক্ষুদ্র মানুষ, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এটাই আমার প্রত্যাশা এবং সকলের সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়ে দিবে, এই আশাটুকু ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে আবারও।
আমাদেরকে নবনির্বাচিত পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। আজকে আমাদেরকে বরণ করার জন্য আজকে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, পাশাপাশি আমাদেরকে নির্বাচিত করার জন্য সার্বিক সহযোগিতা করেছে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি যেখানে আমার শিশুকাল, শৈশবকাল কাটিয়েছি। আমার বাবাই দীর্ঘ 40টি বছর কাটিয়েছে। আমার ক্লাস 1, 2, 3, আমি ক্লাস 5 পর্যন্ত এখানে ছিলাম। আমি মাঠের ওই প্রান্ত থেকে এই প্রান্তে আমি দৌড়ে খেলেছি। তখন আমি সুস্থ মানুষ, আমার পা ছিল। আমার আব্বাই অফিস করতো, স্কুল শেষ করে আমি তার অফিসে যেতাম, লাঞ্চের সময় তার সাথে আমি বাসায় যেতাম। আমার আম্মা এই
হাসপাতালে চাকরি করতো মা ও শিশুতে।
আমি এখান দিয়ে এই যে লুঙ্গর আমার আম্মার কাছে যেতাম। আসলে অনেক স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান।
জাভেদ সাহেব।
আমি আমাদের প্রধান শিক্ষকের কথা অনুযায়ী বুঝলাম এই স্কুলে ঐতিহ্য হারিয়ে ফেলেছে। যেহেতু উনি ওনার বক্তব্য বলল যে ঐতিহ্য ফিরিয়ে পেতে চাই, তার মানে ঐতিহ্য হারানোর কারণেই ঐতিহ্য উনি ফিরে পেতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস আমরা আজকে যে জাবেদ সাহেবকে এগিয়ে দিতে এসেছি, ঠিক আজ থেকে এক বছর পর এমন একটা অনুষ্ঠানে আমরা আসবো যে জায়গার মাঝে, যে স্কুলের মাঝে জাবেদকে সংবর্ধনা দিবে এই স্কুলের অভিভাবকরা, যে আপনার আসার কারণে আমাদের স্কুলে উন্নতি হচ্ছে। যদি সেদিন তাকে সংবর্ধনা দেয় তাহলে আজকে যারা আসছে তারাই আসবে, আর যদি সেই রকম পরিস্থিতি তৈরি না করতে পারে তাহলে আমরা কথা দিলাম আমরা আসবো না। আমার বিশ্বাস আমাদের বন্ধু মনিরুল হক জাবেদ সেটা পারবে, সে অতীতে করে দেখিয়েছে এবং আপনাদের দায়িত্ব পারবে।
অভিভাবক প্রতিনিধি করায় আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই স্কুলে একসময় এই স্কুলের নরসিংদীর ভিতরে আলীজান জুট মিল একাডেমি, এই স্কুলের একসময় বিরাট সুপরিচিত ছিল। আমরা চাই এই স্কুলকে আমরা ছাত্রছাত্রী যারা তোমরা আছো লেখাপড়া করে ভালো একটা রেজাল্ট করে আমরা চাই তোমরা আগের
আমরা নির্বাচিত করে ডিসি অফিসের মাধ্যমে আমরা আজকে হেড অফ কমিটি করে ওনাকে আমরা সভাপতি করে নিয়েছি এবং পাশাপাশি আমার বন্ধু জনাব আহমদ সরকারকে আমরা অভিভাবক সদস্য করেছি। আমরা আসলে মনে করছি যে আলীজান জেএম একাডেমির বর্তমান যে বিভিন্ন ধরনের অসুবিধা, এই অসুবিধা আমাদের বিভিন্ন অসুবিধাগুলো তারা সুবিধায় পরিণত করবে। তা আমি আমার বক্তব্য তেমন কিছু নাই যে আপনারা অনেকেই যে পরিস্থিতি, যে এই স্কুলের বিভিন্ন উন্নয়ন দরকার, এই স্কুলের জন্য আপনাদের সহযোগিতা দরকার এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা যেমন এখানে অনেক সাবেক ছাত্ররা উপস্থিত।
সভাপতি হচ্ছে ভালো কথা, কিন্তু একা কিছুই করা সম্ভব না। যদি আপনারা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা না করেন, একার দ্বারা কিছু করা সম্ভব না। আমার আপনাদের কাছে আমার এই অনুরোধ থাকবে, আপনারা আমার ছেলেকে সহযোগিতা করবেন যাতে স্কুলে সর্বময় মানে কল্যাণ এবং সুপ্রতিষ্ঠিত হইতে পারে এবং এই স্কুলের রেজাল্ট এগুলি সব কিছু যেন ভালো করতে পারে, ছাত্রছাত্রী যেন আসে, এই সব ব্যবস্থা করেন। আমি আর বিশেষ বলে।